সালামুন আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও বানাইলাম যার মূল টপিকস ছিল আসসালামু আলাইকুম আর সালামুন আলাইকুমের মধ্যে পার্থক্য কি। আমি আমার মানে গবেষণা বা আমি আমার জ্ঞান বুঝ অনুযায়ী এখানে আলোচনা করছি এবং আমি চেষ্টা করি সবসময় যে কোনো বিষয় নিয়ে আলোচনা করি যে বিষয়টাকে সহজ এবং সাবলীল করার চেষ্টা করি। কোনো বিষয় আমি জটিল করার চেষ্টা কখনোই করি না। যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চিতভাবে এটা মানবেন যে আমি সবসময় সহজ, সরল এবং সাবলীলভাবে যে কোনো বিষয়ের উপস্থাপনা করি। কিন্তু কালকের যে ভিডিওটা, এই ভিডিওটা পাবলিশ করার পর আমার কিছু ভাই তারা সালামুন আলাইকুম আর আসসালামু আলাইকুমের বিষয়টা এমনভাবে জটিল করে তুলল যে সেটা রীতিমতো দুর্ভেদ্য হয়ে গেল। একজনকে দেখলাম সালামুন আলাইকুমের প্রতিটা হরফ আর আসসালামু আলাইকুমের প্রতিটা হরফ আলাদা আলাদাভাবে উপস্থাপন করলো এবং প্রত্যেকটার আলাদা আলাদা মিনিং দিল। মিনিং দিয়ে দিয়া অমুকের জন্য এই salam, তমুকের জন্য এই salam, অমুকের জন্য এই salam, তমুকের জন্য এই salam, মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো যে সাধারণ মানুষের ওই সমস্ত কথাবার্তা আত্মস্থ করার কোনো ক্ষমতাই নাই। ওই জিনিসটা বুঝতে গেলে তাকে এখন যায় ওই মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে, কোনো হুজুরের কাছ থেকে তালিম নেওয়া লাগবে, তারপর যদি সে বুঝতে পারে। অথচ সালামুন আলাইকুম আর আসসালামু আলাইকুম কত সহজ একটা অভিবাদন, যার মাধ্যমে আমরা আমাদের মুমিন ভাইয়ের উপরে শান্তি কামনা করতে পারি। কিন্তু কিছু মানুষ আসলো আর সেটাকে এমন জটিল করে তুললো যে আমি নিজে ওগুলো দেখতে গিয়ে আমার মাথা মানে ধরে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হলো। তো এই যে ধর্মকে কঠিন করে দেওয়ার যে সিস্টেম, ধর্মকে কঠিন করে দেওয়ার যে টেন্ডেন্সি, ধর্মকে কঠিন করে দেওয়ার যে চেষ্টা, এইটার পিছনে কিন্তু মতলব আছে। আমি কিন্তু এই কথা কখনোই বলবো না যে যারা আমার পোস্টে গমন করছে সেই মতলব তাদের ভিতরে আছে। তার কারণ যাদের ভিতরে মতলব আছে তারা এইসব কমেন্ট এসে করবে না, তারাই এই সমস্ত কমেন্ট করবে যারা ওই মতলববাজদের দ্বারা ইন্সপায়ার। আপনি দেখবেন ওয়াজের মঞ্চে বৈশা হুজুর যখন ওয়াজ করে তখন সে কোরআন বিরুদ্ধে একটা কথা কওয়ার পরও যদি বলে, জোরে বলেন ঠিক কিনা, তাহলে সামনে বসে থাকা লোকজন ঠিক ঠিক বলে ঘোষণা দিবে। তাই আমি মনে করি যে কিছু মানুষের অবস্থাটা আসলে এরকমই, তারা তাদের শায়েখের কাছ থেকে যা শুনছে, তারা তাদের হুজুরের কাছ থেকে যা শুনছে, এইটাই তাদের কাছে পাথেয়, এর বাইরে আর কোনো কিচ্ছু নাই।
এখন হুজুরের ভিতর যে মতলব আছে, ধর্মকে কঠিন করে দিয়া তার নিজের ব্যবসাকে চাঙা করা, মানুষকে মসজিদ থেকে বিমুখ করে তার দিকে টেনে নিয়ে আসা, এই জিনিসটা সে বুঝে না বা বুঝলেও বোঝার চেষ্টা করে না। তার কারণ তার কাছে শর্টকাট দরকার, তার শর্টকাট দরকার, হুজুরের কান্দে ভর দিয়া তার জান্নাতে যাওয়ার দরকার। সে কারণে হুজুর যা বলে সেটাই তার কাছে পাথেয়। অথচ আল্লাহ তাআলা এই আলেমদের সম্পর্কে, হুজুরদের সম্পর্কে ভয়াবহ রকমের কিছু আয়াত নাজিল করছেন। তিনি সেখানে বলছেন যে আলেমদের বড় একটা অংশ বিপথে আছে। কিন্তু এই সমস্ত বিষয়াবলী তো জানার জন্য আপনার কোরআনের আশ্রয় নিতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন পড়া বুঝতে হবে যে আমার শায়েখ, আমার হুজুরের ইমানের ব্যারোমিটার কতটা তুঙ্গে আছে, আর আমি যদি তাকে ফলো করি তাহলে আমার ইমানের পরিস্থিতি কি হবে। কিন্তু আমরা যতই বলি, আমরা যতই বোঝানোর চেষ্টা করি, কিছু মানুষ বুঝবে না। তার কারণ তার যে মস্তিষ্কের ভিতরে সাপটি মারা বসে থাকা যে ইগো বোধ, ইগো, তুই কে, তোর কথা আমাকে শুনতে হবে, আমার শায়েখ কি তোর চাইতে কম বুঝে, আমি কি তোর চাইতে কম বুঝি, আমি কোরআন গবেষণা করি, আমি ভালো রকম বুঝি, আমাকে বোঝাইতে হবে না। এই যে ইগো বোধ, এই ইগো বোধের ইন্ধন যোগায় নিশ্চিতভাবেই শয়তান। আর শয়তান যেখানে ইনভলভ হয়ে যায় সেখান থেকে বের হয়ে আসা রীতিমতো জিহাদের সমতুল্য। কিন্তু সেই জিহাদ করার জন্য যে চারিত্রিক এবং মানসিক দৃঢ়তা থাকা দরকার, সেইটাই আমাদের ভিতরে নাই। তার কারণ আমরা আলোর সন্ধান করি না, আলো আমাদের সামনে আসলেও আমাদের চিরাচরিত ধ্যান ধারণা পরিত্যাগ করে সেটা গ্রহণ করার মন মানসিকতাও আমরা ডেভেলপ করি না। যার কারণে আজকে দেখেন চারদিকে ইসলামের কি করুণ পরিণতি। তবে আমি সবশেষে তাদের কল্যাণ চাইব, তাদের মঙ্গল চাইব, তাদেরকে আল্লাহ সহি বুঝ দান করুক, আমাকেও আল্লাহ সহি বুঝ দান করুক, এই দোয়া করব। এর বাইরে আসলে আমার আর কি বা করার আছে? আমি সত্যটা আপনাদের সামনে নিয়ে আসতে পারি, গ্রহণ করা এবং না করা নিশ্চিতভাবেই আপনাদের এখতিয়ারভুক্ত।